শ্যামা মা কি আমার কালো।
এবং আমাদের শনিবার মঙ্গলবার ভোগের ব্যবস্থা আছে, এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে। এবং।
দেখুন এই দিঘিটা কতটা বড়, শুধু দেখুন। আর মাঝখানে কিন্তু এরকম এই রয়েছে আন্ডারগ্রাউন্ডে শিব মন্দির। আপনারা বাবাকে উপর দিয়েও দর্শন করতে পারেন এবং আমি যেরকমভাবে দেখালাম এই নিচ দিয়ে এসেও কিন্তু আপনারা দর্শন করতে পারেন। এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আপনারা দেখতে পাচ্ছেন, এপাশেও কিন্তু আরও একটা মন্দির রয়েছে। এরকম সিঁড়ি দিয়ে আপনাদের উপরে উঠতে হবে।
আমাদের মায়ের মন্দির খুব ভালো লাগে, কারণ আমরা এখানে সবসময় আসি, বসি, পুজো দিই, আমাদের ভালো লাগে।
থেকে শুরু হয়, তারপর যেই যা নিতে পারে 101, তারপর যত যে পারে সে নেয়।
আচ্ছা, আর আপনাদের এখানে নমস্কার বন্ধুরা, আরও একটি ভ্রমণের গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের তারিখ হচ্ছে জুন মাসের 28 তারিখ 2025, আর ঘড়িতে সময় এখন বলছে সকাল 7টা বেজে 15 মিনিট। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় সহিত হনুমান মন্দির। এই মন্দিরে শুধু সহিত অবস্থায় বজরংবলী নয়, রয়েছে গণেশ ঠাকুরের মন্দির, ভোলেনাথের মন্দির, অন্নপূর্ণা দেবীর মন্দির এবং আরও কিন্তু অনেক দেবদেবীর মন্দির রয়েছে। সমস্ত মন্দির কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। এই হনুমান মন্দিরে আপনারা কাকিনাড়া হয়েও আসতে পারেন এবং নৈহাটি হয়েও কিন্তু আসতে পারেন। এই মন্দির কখন খোলে, কখন বন্ধ হয় এবং কখন আরতি হয় এবং কি কী বার ভোগ প্রসাদ দেওয়া হয়, সমস্ত তথ্য কিন্তু থাকবে আমার এই ভিডিওটার মাধ্যমে। তাহলে চলুন ভিডিওটি শুরু করছি আমি একেবারে বিধাননগর স্টেশন থেকে। বন্ধুরা, আমি এখন রয়েছি নৈহাটি জাংশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। এপাশেই আপনারা ওভারব্রিজ দেখতে পাচ্ছেন, সামনের দিকে একটা ওভারব্রিজ রয়েছে এবং একদম শেষের দিকে কিন্তু একটা ওভারব্রিজ রয়েছে। এই ওভারব্রিজ ধরে আমাদের চলে যেতে হবে ঠিক 6 নম্বর প্ল্যাটফর্মের দিকে এবং সেখান থেকেই কিন্তু আমরা বাইরের দিকে বেরাবো। এই দেখুন সামনেই রয়েছে 5 নম্বর এবং তারপরে কিন্তু রয়েছে 6 নম্বর প্ল্যাটফর্ম। আমরা এই 6 নম্বর প্ল্যাটফর্ম ধরে বাইরের দিকে বেরিয়ে যাব।
এই দেখুন বাঁদিকে কিন্তু চলে যাচ্ছে 6 নম্বর প্ল্যাটফর্ম। এই রয়েছে 6 নম্বর প্ল্যাটফর্ম। আমরা একদম বাইরের দিকে চলে যাচ্ছি। এই যে সামনেই আপনারা দেখতে পাচ্ছেন 6 নম্বর প্ল্যাটফর্ম। আপনারা কিন্তু ঠিক এই দিকটা নামবেন, আপনারা 1 নম্বরের দিকে কিন্তু যাবেন না। 1 নম্বরের দিকে কিন্তু রয়েছে বড়মার মন্দির। আপনারা ঠিক এই ফুট ওভার ব্রিজটা ধরবেন, ধরে কিন্তু 6 নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে একদম এই রাস্তার সামনে চলে আসবেন। বন্ধুরা, আরও একটা কথা আপনাদের বলে দিই, আপনারা কিন্তু লাইন পারাপার করবেন না, হয় সাবওয়ে নয়তো ফুট ওভার ব্রিজ কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। ফুট ওভার ব্রিজ থেকে নামার পর আমরা কিন্তু একদম বাইরের দিকে বেরিয়ে যাব এবং সেখানেই কিন্তু রয়েছে অটো স্ট্যান্ড। আমরা অটো করে চলে যাব মাদরাল হনুমান মন্দিরে। এই যে সামনেই আপনারা ফুট ওভার ব্রিজ দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই ফুট ওভার ব্রিজ থেকে নিচে নামলাম। নিচে নামার পর আপনারা কিন্তু সামনেই দেখতে পারবেন এখানে মা কালীর একটি মন্দির রয়েছে। ঠিক আপনারা এই রাস্তা ধরে বাইরের দিকে বেরিয়ে যাবেন। সামনেই দেখুন অটো রয়েছে, সেখান থেকেই কিন্তু আমি অটো ধরে নেব। বন্ধুরা, আপনাদেরকে সামনে যে অটো এবং টোটো স্ট্যান্ডটা দেখালাম, সেখান থেকে কিন্তু কোনো অটো বা টোটো কিন্তু এই হনুমান মন্দিরে যাবে না। আপনারা ঠিক 1 মিনিট সামনের দিকে হেঁটে আসবেন। হেঁটে এসেই এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন টোটো স্ট্যান্ড রয়েছে, এখানে অটোও থাকে। এই টোটো আর অটোই কিন্তু আপনাদের এই হনুমান মন্দিরে নিয়ে যাবে। আর আপনারা যখন সোজা হেঁটে আসবেন এরকম একটা গ্রাউন্ড দেখতে পারবেন। এই গ্রাউন্ডে কিন্তু খুব সুন্দর জগদ্ধাত্রী পুজো হয়। চলুন, এই সামনেই রয়েছে টোটো স্ট্যান্ড, এখান থেকে কিন্তু আমাদের টোটোতে উঠতে হবে, অটো এখন পাওয়া যাবে না। দেখি কত টাকা ভাড়া নেয়। নৈহাটি জাংশন থেকে এই মাদরাল হনুমান মন্দিরের দূরত্ব মাত্র 2 কিলোমিটার, 2 কিলোমিটারের কিছুটা বেশি হবে। টোটোতে সময় লাগলো আমার 10 মিনিট আর টোটো ভাড়া পড়লো 15 টাকা। এই রয়েছে মাদরাল হনুমান মন্দির। মন্দিরের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, একদম নিরিবিলি। আর এপাশে কিন্তু এরকম মাঠ রয়েছে, আর এই সোজা রয়েছে মাদরাল হনুমান মন্দির। চলুন এবার ভিতর দিকে যাওয়া যাক। আপনারা যখন এই মন্দিরের ভিতরে ঢুকে আসবেন, ঢুকে এসেই বাপাশে কিন্তু পেয়ে যাবেন এখানে আপনারা 4 চাকা এবং 2 চাকা গাড়ির পার্কিং। এই যে দেখুন, এখানে কিন্তু বাইক এবং সাইকেল রাখা রয়েছে। আপনারা যখন গাড়ি নিয়ে আসবেন তখন কিন্তু আপনারা এই জায়গাটাতেই পার্কিং করতে পারবেন। আর লাইন দিয়ে দেখুন এরকম দোকান রয়েছে কিন্তু। চলুন এবার ভিতর দিকে যাওয়া যাক। সামনেই রয়েছে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের একটি ছোট্ট মন্দির। চলুন এই সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের মন্দির দিয়েই আজকে আমরা শুরু করছি।
শ্বেতপাথরের মোজাক করা সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের মন্দির। আর এপাশেই রয়েছে কিন্তু একটা কোষ্ঠী পাথরের মূর্তি এবং পেতলেরও একটা ছোট্ট মূর্তি রয়েছে। আর এপাশেই রয়েছে গণেশ ঠাকুরের বাহন এবং গণেশ ঠাকুরের পিছনে রয়েছে কিন্তু ভোলেনাথের একটি ছবি। উপরে এরকম একটা ছোট্ট লাইটের ব্যবস্থা করা রয়েছে। বন্ধুরা, আপনারা এই গেট দিয়ে ঢুকে আসবেন, ঢুকে এসেই বাহাতে কিন্তু এরকম লাইন দিয়ে কিন্তু ফুলমালার অনেক দোকান পেয়ে যাবেন। দেখুন, লাইন দিয়ে কিন্তু দোকান রয়েছে। চলুন আমি এই দিদির কাছ থেকে কিছু জেনে নিই। দিদি, এখানে ডালা কত দিয়ে শুরু হচ্ছে?
ডালা 51 থেকে শুরু হয়।
আচ্ছা,
তারপর যেই যা নিতে পারে 101, তারপর যত যে পারে সে নেয়।
আর আপনাদের এখানে লাড্ডুও তো দেখতে পাচ্ছি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে যেরকমভাবে মানে কি সাজিয়ে গুছিয়ে নেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা প্যাকেট লাড্ডু, 5 টাকা পিস করে।
আচ্ছা আচ্ছা,
তারপর ফুলমালা, ধূপকাঠি, মোমবাতি, সিঁদুর, কর্পূর সব আছে, সবাই এগুলো নিয়ে পুজো দিতে পারে।
আর যারা যারা পুজো দেবে জুতো আপনার কাছেই রাখতে পারবে তো?
হ্যাঁ, জুতো এখানে রেখে যাবে।
বন্ধুরা দেখুন, আমিও কিন্তু এই দিদির কাছ থেকে এরকম মন্দিরে পুজো দেওয়ার জন্য একটা ডালা সাজিয়ে নিয়েছি। দিদি, আমার এই ডালাটার দাম কত পড়লো টোটাল একটু বলে দিন আমাকে।
51 টাকা পড়েছে।
টোটাল পড়েছে 51 টাকা।
51 টাকা।
দেখুন, আমি এখানে একটা বড় জবা ফুলের মালা নিয়েছি, এরকম কলা নিয়েছি, আর এখানে সিঁদুর রয়েছে আর লাড্ডু রয়েছে। এই ডালাটার দাম পড়লো হচ্ছে আমার 51 টাকা। আর এরকম কিন্তু লাইন দিয়ে দোকান পেয়ে যাবেন আপনারা, আপনাদের পছন্দের মতন দোকানে ঢুকে কিন্তু আপনারা ডালা সাজিয়ে এই মন্দিরে পুজো দিতে পারেন। এই গর্ভগৃহের নিচে নামার জন্য কিন্তু এপাশেই কিন্তু সিঁড়ি রয়েছে। এখানে একটা বজরংবলীর খুব সুন্দর একটি ছবি রয়েছে। আর আপনারা এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়েই কিন্তু আপনাদেরকে নিচে নেমে যেতে হবে।
ध्वजा विराजे कांधे मूंज जनेऊ साजे, शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगबंदन। विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर। प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया।
धरि सियहि दिखावा, विकट रूप धरि लंक जरावा, भीम रूप धरि।
বন্ধুরা, আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। এবার চলুন আমি আপনাদের সম্পূর্ণ মন্দির চত্বর এবং গর্ভগৃহের ভিতরে ঢুকে দর্শন করিয়ে দিই। সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের মন্দির দর্শন করার পরই আপনারা কিন্তু দেখতে পারবেন এখানে জগন্নাথ দেব, বলভদ্র এবং দেবী সুভদ্রার খুব সুন্দর কিন্তু একটা মূর্তি রয়েছে। এই রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার খুব সুন্দর মূর্তি। আগামীকাল 27 তারিখ গেছে রথযাত্রা, সেই জন্য খুব সুন্দর করে কিন্তু ফুলমালা দিয়ে এই ছোট্ট একটি মন্দির সাজানো হয়েছে। এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আপনারা দেখতে পাচ্ছেন, এপাশেও কিন্তু আরও একটা মন্দির রয়েছে। এরকম সিঁড়ি দিয়ে আপনাদের উপরে উঠতে হবে। চলুন এই মন্দিরটা একবার আপনাদের দর্শন করিয়ে দিই। আপনারা এই সামনের সিঁড়ি দিয়ে উপরে উঠে আসবেন। উঠে এসেই আপনারা দর্শন করতে পারবেন রাধাকৃষ্ণ মন্দিরে। দেখতে পাচ্ছেন আপনারা রাধাকৃষ্ণের শ্বেত পাথরের খুব সুন্দর বিগ্রহ এবং তার ডান দিক এবং বাঁদিকে রয়েছে গৌর নিতাইয়ের একটি একটি করে দুটি বিগ্রহ এবং এপাশেও রয়েছে বড় বড় দুটো গৌর নিতাইয়ের বিগ্রহ। এটি মাটির তৈরি। এপাশে একটা গোপাল ঠাকুর রয়েছে। রাধাকৃষ্ণের বিগ্রহ দর্শন করার পর এই রাধাকৃষ্ণের বিগ্রহের অপোজিটেই কিন্তু আপনারা দেখতে পারবেন রাম লক্ষ্মণ এবং মা সীতার বিগ্রহ। এই রয়েছে রাম লক্ষ্মণ এবং মা সীতার বিগ্রহ। শ্বেতপাথর দ্বারা নির্মিত এই রাম লক্ষ্মণ এবং মা সীতার বিগ্রহ। এবং সামনেই আপনারা দেখতে পাচ্ছেন বজরংবলীর কিন্তু অনেকগুলো ছোট ছোট মূর্তি রয়েছে।
बुद्धिहीन तनु जानिके सुमिरो पवन कुमार।
একদিকেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, তার অপোজিটেই আপনারা দেখতে পাচ্ছেন রাম মন্দির এবং রাম মন্দিরের পাশ দিয়েই সোজা রাস্তা চলে যাচ্ছে মা অন্নপূর্ণা মন্দিরের দিকে।
আপনারা যখন মা অন্নপূর্ণা মন্দিরের দিকে হাঁটতে থাকবেন তখন দুপাশের গাছপালা, চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য এবং দিঘির ঠান্ডা ঠান্ডা হাওয়া আপনার মন এবং প্রাণকে একেবারে শান্ত করে তুলবে। আমিও যখন মা অন্নপূর্ণা মন্দিরের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম তখন আমার তো ভীষণ ভালো লাগছিল এবং তার সাথে ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়েছিল। মা অন্নপূর্ণা মন্দিরে যাওয়ার সময় আপনারা দেখতে পারবেন রাস্তার মাঝখানে এরকম একটা সুন্দর গদাও রাখা রয়েছে। মন্দিরে যেতে যেতেই আপনারা ঠিক ডান দিকেই দেখতে পারবেন এখানে রয়েছে রন্ধনশালা। এখানে কিন্তু সমস্ত মন্দিরের ভোগ প্রসাদ রান্না করা হয় এবং আপনারা এই ভোগ প্রসাদ বাড়িতেও কিন্তু নিয়ে যেতে পারবেন। তার জন্য রয়েছে এই মাটির মালসা। মা অন্নপূর্ণা মন্দিরে যাওয়ার ঠিক বাপাশেই আপনারা দেখতে পারবেন এখানে বসার জন্য তিনটে বেঞ্চও রাখা রয়েছে। আপনারা এখানে বসে চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্য, মন্দির এবং এই দিঘির হাওয়াও কিন্তু উপভোগ করতে পারবেন। যেহেতু মন্দিরটি অনেক প্রাচীন, তাই মন্দির রক্ষণাবেক্ষণের কাজ চলছিল। উপরেই রয়েছে মা অন্নপূর্ণা দেবীর মন্দির এবং এই অন্নপূর্ণা মন্দিরের আন্ডারগ্রাউন্ডে রয়েছে ভোলেনাথের একটি মন্দির। সবই আমি আপনাদের এক এক করে দর্শন করাবো। মা অন্নপূর্ণা মন্দিরের উপর থেকে চারিপাশের পরিবেশটা কিন্তু দূর থেকে খুব সুন্দর দেখতে লাগছে। মায়ের মন্দিরের দুপাশেই রয়েছে বড় বড় দুটো নন্দী মহারাজ এবং মাঝখানেই রয়েছে স্বয়ং মা অন্নপূর্ণা। এই যে মা অন্নপূর্ণাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই মা অন্নপূর্ণার ডান দিক এবং বাঁদিকে অসুর এবং দেবতাদের মধ্যে যে যুদ্ধ হয়েছিল তারই কিছু দৃশ্য এনারা এখানে ফুটিয়ে তুলেছেন। অন্নপূর্ণা মন্দিরের বাঁদিক এবং ডান দিকেই আপনারা দেখতে পারবেন নন্দী মহারাজকে। এপাশে রয়েছে একটা নন্দী মহারাজ এবং এদিকটা রয়েছে একটা নন্দী মহারাজ। এবং এই অন্নপূর্ণা মন্দিরের চারিপাশে কিন্তু আপনারা প্রদক্ষিণ করতে পারবেন। এই রয়েছে একটা নন্দী মহারাজের মূর্তি।
এবং এপাশেও রয়েছে নন্দী মহারাজের আরও একটি মূর্তি। মন্দিরের পাশেই আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক ধরনের অ্যাক্টিভিটি রয়েছে। এই মন্দিরে বাচ্চারা আসলেও কিন্তু মজা করতে পারবে। ওপাশে একটা স্লিপ রয়েছে, এরকম একটা ঘোড়ার মতন ব্যবস্থা রয়েছে, এপাশেও একটা স্লিপ রয়েছে। বাচ্চাদের জন্য নানান ধরনের কিন্তু অ্যাক্টিভিটি রয়েছে। আপনাদের মা অন্নপূর্ণা মন্দিরে দর্শন করিয়ে দিলাম। এবার চলুন আন্ডারগ্রাউন্ডে রয়েছে আরও একটি শিবলিঙ্গ, সেটাও একবার আপনাদের দর্শন করিয়ে দিই। এই দেখুন, চলুন নিচে এবার যাওয়া যাক। আপনারা অন্নপূর্ণা মায়ের মন্দির দর্শন করার পর ঠিক নিচের দিকে নেমে আসবেন। এই যে বসার জায়গাটা আপনাদের দেখালাম, ঠিক সিঁড়ি দিয়ে আপনারা নিচের দিকে নেমে আসবেন। নিচে নেমে এসেই আপনারা এখানে দেখতে পারবেন বাচ্চাদের জন্য কিন্তু অনেক ধরনের অ্যাক্টিভিটি রয়েছে। এপাশেই রয়েছে এরকম বড় একটা দিঘি। এই যে এপাশে রয়েছে মা অন্নপূর্ণা দেবীর মন্দির, আর এই উপরেই আপনারা দেখতে পাচ্ছেন নন্দী মহারাজের বড় একটি মূর্তি এবং কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত আরও একটি নন্দী মহারাজের মূর্তি রয়েছে। ঠিক এপাশ দিয়ে কিন্তু আমাদের চলে যেতে হবে শিবলিঙ্গ দর্শন করার জন্য। ওং নমঃ শিবায়। এই রয়েছে আন্ডারগ্রাউন্ডে শিব মন্দির। শিব মন্দিরে ঢোকার আগেই সমস্ত ধূপকাঠি মোমবাতি কিন্তু আপনাদের ঠিক এই স্ট্যান্ডের মধ্যে রাখতে হবে। আপনারা বাবাকে উপর দিয়েও দর্শন করতে পারেন এবং আমি যেরকমভাবে দেখালাম এই নিচ দিয়ে এসেও কিন্তু আপনারা দর্শন করতে পারেন।
আমাদের মাদরাল হনুমান মন্দিরে সকালবেলা 6টা থেকে আমাদের মন্দির খোলা হয়ে যায়। 7টার মধ্যে আমাদের পুরোহিত চলে আসে। আমাদের অল্টারনেট 1 ঘন্টা অন্তর অন্তর পুরোহিত চেঞ্জ হয় এবং আমাদের 7টা থেকে পুজো চালু হয় দুপুর 3টে পর্যন্ত। তারপরে কিছুক্ষণের বিরতি থাকে। বিরতি থাকার পরে তারপরে আবার 3:30 4টে থেকে আবার স্টার্ট হয় রাত্রি 9টা পর্যন্ত। এবং আমাদের শনিবার মঙ্গলবার ভোগের ব্যবস্থা আছে, এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে এবং কুপন কেটে নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে। কুপনের মূল্যটা হলো 51 টাকা। আপনি বাড়িতে নিয়ে গেলেও 51 টাকা, আর এখানে বসে খেলেও 51 টাকা।
আপনারা সমস্ত মন্দির দর্শন করার পর এখানে আসবেন, আপনাদের যেরকম দেখালো দাদা, এখানেই কিন্তু ভোগ প্রসাদের জন্য কুপন কাটা হয় আর এখান থেকে আপনাদের প্রসাদ দেওয়া হবে। প্রত্যেক ভক্তবৃন্দর জন্য কিন্তু এখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে। আর আপনারা এই জায়গাটায় দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে। পানীয় জলের যে ব্যবস্থা রয়েছে তার পিছনেই শুধু একবার পুকুর বলুন বা ঝিল বলুন অনেকটা বড়। আর এই যে সমস্ত মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্দিরে ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ যাবতীয় কিন্তু আপনারা এই জায়গাটায় ধরাবেন। এখানে দেখুন বজরংবলীর একটা ফটো রয়েছে এবং অন্নপূর্ণা মন্দিরের কিন্তু একটা ছবি রয়েছে। দেখুন বন্ধুরা, যেহেতু কালকে রথযাত্রা গেছে, এই মন্দির থেকেও কিন্তু এরকম একটা বড় রথ বার করা হয়েছিল, ফুল দিয়ে খুব সুন্দর সাজানো রয়েছে। আর এ পাশে তো আপনাদের দেখালাম ধূপকাঠি মোমবাতি জ্বালানোর ব্যবস্থা রয়েছে। আর এই পাশে দেখুন এই দিঘিটা কতটা বড় শুধু দেখুন, আর মাঝখানে কিন্তু এরকম ঝর্ণার একটা ব্যবস্থা থাকে, এখন বন্ধ রয়েছে। অনেকটা কিন্তু বড় এই ঝর্ণাটা, অনেক বড়। আর মাছ রয়েছে তো না? দেখুন সামনে কিন্তু অনেক মাছ রয়েছে, এই যে দেখুন কত মাছ, এপাশে অনেক ছোট ছোট মাছ রয়েছে। আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, সকাল থেকে এরকম হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ, আর তার সাথে এরকম সুন্দর একটা পরিবেশ। বন্ধুরা, আপনারা যখন এই মাদরাল হনুমান মন্দিরে আসবেন, এই মাদরাল হনুমান মন্দিরের পাশেই কিন্তু রয়েছে আরও একটি জাগ্রত কালী মন্দির। আপনারা যখন এই মন্দিরে আসবেন, এই কালী মন্দির কিন্তু দর্শন করতে একদম ভুলবেন না। আমার এই মাদরাল হনুমান মন্দির থেকে এই কালী মন্দিরে পায়ে হেঁটে আসতে সময় লাগলো মাত্র 1 মিনিট। অবশ্যই কিন্তু এই মন্দিরটাও আপনারা দর্শন করে যাবেন। আপনারা এই যে দূরে ফ্ল্যাগটা দেখতে পাচ্ছেন, এই যে দূরে যে ফ্ল্যাগটা রয়েছে, এটা কিন্তু সেই হনুমান মন্দির। আপনারা ঠিক এপাশ দিয়ে ঘুরে চলে আসবেন, এই যে গা ঘেঁষেই কিন্তু রয়েছে রাস্তা, এই রাস্তা দিয়ে এসে সামনেই পেয়ে যাবেন এই মা কালীর মন্দির। মাত্র পায়ে হেঁটে সময় লাগবে 1 মিনিট। এই রয়েছে মা পাতাল ভৈরব কালী মন্দির। যেহেতু বন্ধুরা আজকে বিপত্তারিণী মায়ের পুজো রয়েছে, সেই জন্য কিন্তু আজকে মন্দিরে খুব ভিড়ও রয়েছে এবং আজকে শনিবারও।
মাসিমা, আপনি এখানেই থাকেন নাকি?
হ্যাঁ, এখানেই থাকি।
কিরকম লাগে মায়ের মন্দিরে এসে?
আমাদের মায়ের মন্দির খুব ভালো লাগে, কারণ আমরা এখানে সবসময় আসি, বসি, পুজো দিই, আমাদের ভালো লাগে।
আর মায়ের তো আজকে পুজো হচ্ছে, আজকে বিপত্তারিণী পুজো।
হ্যাঁ। হ্যাঁ, মার বিপত্তারিণী পুজো।
সকাল থেকেই রয়েছেন তাহলে?
হ্যাঁ, আমরা ওই সকাল অনেকক্ষণই এসছি, পুজো দিলাম, এই বসে আছি।
পুজো হয়ে গেছে? পুজো দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, পুজো দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, আপনাদেরও কি বাড়ি এখানেই নাকি?
হ্যাঁ, সব এখানেই বাড়ি।
সব পাশাপাশি।
হ্যাঁ।
আচ্ছা, মায়ের যে মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, এই মায়ের মন্দিরের বাইরে কিন্তু আপনারা সমস্ত ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন। এখানে স্ট্যান্ড রাখা রয়েছে, এই স্ট্যান্ডে বা এই যে মাটির পাত্র আপনারা দেখতে পাচ্ছেন, টব রয়েছে, এখানেই কিন্তু আপনারা ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন। তো বন্ধুরা, কিরকম লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর আপনারাও এসে ঘুরে যান এই অসাধারণ মন্দির দিয়ে। এক পাশেই রয়েছে এরকম অসাধারণ এত বড় একটি দিঘি এবং তার দিয়েও বেশি সুন্দর রয়েছে এই মন্দিরগুলো। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। যারা আমাদেরকে প্রথম দেখছেন অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখছেন অবশ্যই কিন্তু আমাদের এই পেজটিকে ফলো করে আমাদেরকে সাপোর্ট করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।